আগে বাড়িতে আত্মীয় স্বজন এলে কলা পাতায় খেতে দেওয়া হতো। সম্পর্কগুলো ছিল গাছের পাতার মতোই সবুজ। এরপর মাটির পাত্রের ব্যবহার হতে লাগলো। সম্পর্কগুলো চলে এলো একদম মাটির কাছাকাছি। কিছুদিন পর কাঁসা পিতলের জমানা এলো। 9 মাস 6 মাস সম্পর্কগুলো চকমকাতে লাগলো। কিন্তু যেদিন থেকে কাচের প্লেটে খাবার দেওয়া শুরু হলো, সেদিন থেকে অল্প আঘাতেই সম্পর্কগুলো ভাঙতে লাগলো। আর এখন তো শুধু কাগজ কিংবা থার্মোকলের থালার ব্যবহার হয়, মানে জাস্ট ইউজ অ্যান্ড থ্রো। ব্যবহার হয়ে গেছে, এবার ছুঁড়ে ফেলে দাও। পৃথিবীতে কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এত হতভাগা যে অনেক কিছু ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। দুষ্টু লোকের ব্রেন আর সিটি কর্পোরেশনের ড্রেন, এ দুটি কখনো পুরোপুরি পরিষ্কার হয় না, ভিতরে ময়লা থেকেই যায়। আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে মন সুন্দর করার জন্য ব্যস্ত থাকতো। মেয়েরা কথায় কথায় রাগ করে, তাই বলে তারা সবার উপর রাগ করে না। তারা শুধু তার উপরেই রাগ করে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে। আবেগের থেকে বিবেককে বেশি ব্যবহার করুন। সিদ্ধান্ত নিতে, কথা বলতে, জীবনের যে কোনো প্রয়োজনে আবেগের থেকে বিবেককে বেশি প্রশ্রয় দিন, এতে আপনার ভুল কম হবে। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো। জীবনের খারাপ সময়গুলোতে আর কেউ পাশে থাকুক আর নাই থাকুক, মা পাশে থাকবেই। সম্মান করলে সম্মান করব, ঘৃণা করলে ঘৃণা করব, ইগনোর করলে অফকোর্স আমি ইগনোর করব। It's not my attitude, it's just my self respect. রিলেশনের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু একটু পুরনো হলে সময়টাও দিতে পারে না। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়।